ইন্ডিয়ারে তো পরিচয় উন্নয়নের সরকার সকাল সন্ধ্যা দুইবার নম নম করে জানেন এটা হ্যাঁ নম নম করে প্রণয় ভার্মা ডিফেন্স কলেজে বক্তৃতা দেয় ভারতের পররাষ্ট্র নীতি আর উন্নয়ন কৌশল নিয়ে এটা সত্য যে ডিফেন্স কলেজে অন্য দেশের রাষ্ট্রদূতরা বক্তব্য দেয় তবে একবার এই প্রণয় ভার্মা এর মধ্যে দুইবার দিছে আসিছে কয়দিন দুইবার দিয়ে দিছে আর কেউ কিন্তু দুইবার দেয় নাই বক্তব্য পাকিস্তানের রাষ্ট্রদূতকে দুই হাজার সাল থেকে আমি খুঁজে দেখেছি একবারও ডাকে না। প্রতিবেশী দেশ হিসেবে মায়ানমারের রাষ্ট্রদূতকে ডাকেনি কখনো মায়ানমারে বক্তব্য শোনার দরকার আছে না আমাদের কারণ ওদের সাথে তো জ্ঞান জমা আছে রোহিঙ্গা ইস্যু নিয়ে তাই না আমাদের শোনার দরকার আছে না আর প্রফেসর ইউনুসের সরকার তো আছেই ও আকারানন্দের সুবাদে আর নম করা হইলো আর কি আবার দেখেন আবার ইলিশ মাছ পাঠাইছে গতবার এত কিছু হইল বললাম পাঠায় না প্রফেসর ইউনুসের কি বাপের জমিদারি বাংলাদেশ নাকি উপদেষ্টাদের বাপের জমিদারি অনেকে বলে আমি মুখ খারাপ করে গালি দিই প্রফেসর উন্নসের সরকারকে গালাগালি করিনি অনেকদিন তাই দেখেছেন মাথার চেহারা এখন পেশার পড়ছে বিপ্লবের আপনার রক্ষা পাবেন মানে প্রফেসর উন্নসের সরকারকে কইতেছি আপনারা ভাবিস রক্ষা পাবেন নেপালে না মন্ত্রীদের কাপড় খুলে পিটাইতেছে হাসিনার মন্ত্রীগুলা পিটান খায় নাই কিন্তু দেশকে এই দিকে নিয়ে যেতেছেন আপনারা আপনাদের কালেকটিভ অদক্ষতার নির্বুদ্ধিতার গোয়ার তুমি দিয়ে আপনারা আর একটা জুলাই অবশ্যম্ভাবী করে তুলতেছেন তাই আওয়ামী লীগের মিছিল দেখা মন খারাপ করেন না হেলিকপ্টারের রশিদ হয়ে যায় ওরা ওদের পলাইতে হবে সরকারকে পুরো বিপ্লবটাকে একেবারে সারা করছে সরকার হাসিনা যা যা করছে তাই তাই করিচ্ছে তো কি বসেছে তাদেরকে সরকারে মানে এদেরকে সকাল সন্ধ্যা সাপোর্ট দিয়ে এতদিন ধরে নিয়ে আসছি এতদূর আর এরা যা খুশি তাই করতেছে জানেও না যে জনগণ কি চায় জানেও না কোনটা করা উচিত প্রত্যেকটা যাচ্ছে দেখেন আদানির সাথে চুক্তিতে বছরে পনেরো হাজার কোটি টাকার লস তো এই বিদ্যুৎ কেন কেনা হচ্ছে আবার দেখেন দেখিছেন দেখিস আরো বেশি বিদ্যুৎ কেনা হবে চুক্তি বাতিলের আলাপ হয়েছিল হাসিনা পলানোর পরে সে আলাপ সিন্ধুকের মধ্যে কে ঢুকেছে এটা তো সবকিছুর দাম বেশি বেশি ধরা হয়েছে তাই না তো বেশি টাকাটা কে কমিশনটা হাসি না পাইতো এখন তো হাসি না নাই তো কমিশন কে পাচ্ছে কেউ পাচ্ছে সরকারের কেউ পাচ্ছে আবার দেখেন চট্টগ্রাম বন্দর লাভজনক তো প্রচুর আয় উপার্জন হয় কিন্তু আয় উপার্জন প্রচুর বাড়িছে তো এইটা ছিয়াশি সালের পরে প্রথম মাসুল এক লাভে একচল্লিশ বৃদ্ধি করবে কেন হ্যাঁ এটাকে কার জন্যে জমিদারি নাকি আপনাদের না তুলে হটানো হয়েছে ইন্ডিয়া ইন্ডিয়া ক্রমাগত শত্রুতা করে যেতেছে আমরা তো আপনাদের কাছে কিছু চাইনা চাইছি কিছু চাইছি কিছু দিতে না পারবেন দিতে চাইছি শুধু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের ইস্যুগুলো শক্তভাবে ডিল করে। ইলিশ পাঠানো একটা ছোট কাজ কিন্তু খুবই প্রতীকী বিষয় না করছি কতবার বাদলাম একবার ভুল করি স্যার করবে না কিন্তু আবার আবার আমাদের ইউটিউব চ্যানেলগুলো বন্ধ করে দিছে না ইন্ডিয়াতে এই রকম শত্রুতা করে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের স্বাভাবিক সম্পর্ক রাখতেছে না ইন্ডিয়া ইন্ডিয়া প্রেম যায় না ইন্ডিয়া প্রেম এই পুরনো সরকারের আদ কারা কারো লাইকেন্সার লিস্ট করে রাখছি দেখে সবাইকে আসে মোদিকে যায় মাইয়া কিছুদিন পরপর পেট বাধায় তো তারপরে গিয়ে আবর্ষণ করে ফেলে আর কানে ধরে বলে আর করবো না আর করবো না আর করবো না তো তারপরে শালির বসেছে একদিন বিরা কইতেছে তো সমস্যা কি বারবার বলিস আর করব না আর করবো না পেট বাজার সমস্যা কি তোর মাইয়া কয় যে আমি তো না করতে না তো ইন্ডিয়া কিছু চাইলে না করতে পারেনা ঠাপাইটা গাছের তুলিয়ে দেবো ওই গাছের থেকে হেলিকপ্টারের দড়ি ধরিয়া ঝুলতে ঝুলতে পলাবো তোরা এইবার আবার যখন জুলাই হবে তখন ছোট বড় মাজারি কোন ইন্ডিয়ান লাইফম্যান সরকার ছাড়া হবে না এইটা যেমন মাথায় থাকে কারণ বিপ্লব এখনো জিন্দা আছে এটা সম্পূর্ণ হয় না ওই বিপ্লব করার জন্য আমেরিকায় গিয়া মেটিকুলাস ডিজাইনার ওনার পেসিডা মাহুজের বারোটা বাজেছে প্রথমত এটা তো সত্য না মাহফুজ এই বিপ্লবের মাস্টার মাইন্ড না বিপ্লবের মাস্টার মাইন্ড থাকে না দু হাজার চব্বিশের আর আরো ছিল না ওইটাই কমিউনিস্টদের চিন্তা থেকে আসছে যে লাগে এটা কাল মার্চ লাগে এটা দু হাজার চব্বিশে যে সময় আন্দোলন আন্দোলন থেকে সরকার উৎখাতের আন্দোলনের রূপ নিল এবং জনগণ কাউকে বলে দিতে হয় না এই কাজ করো হারুনের বাতের হোটেলে গিয়া নাহিদের আন্দোলন প্রত্যাহার করেছিল না জনগণ মানছে মানে নাই মাপুস যে এই আন্দোলনের নেতা এটা আমি জানছি অনেক পরে মানে যখন সে বিশেষ সহকারী হইলো আপনারা সবাই অবাক হয়েছিলেন না যে এই পোলাটা কে এখন যেখানে যাইতেছে সেখানে আওয়ামী লীগ দাপড়ে নিতেছে সরকারের থেকে না নিজেদের রাজনৈতিক লাভ হয়েছে না বিপ্লবের লাভ হয়েছে না সরকারের লাভ হয়েছে মাহবুজ সোয়াসে গেল কয়েকদিন আগে লন্ডনে আওয়ামী ঘোষণা দিয়ে তারা প্রতিহত করার কথা হলো ওরা আসছিল কয়জন চল্লিশ পঞ্চাশ জন আমি গুণা দেখছি মাহবুজের প্রোটেকশনে তো একশো লোক থাকার কথা ছিল যারা বলবে যে মাহাপুজ আসবে তার সাথে যারা ঝামেলা করবে তাদেরকে আমরা করব। তাদেরকে প্রতিহত করব। বলছে আমরা বলছে কেউ সেই উৎসাহ নাই কেন লন্ডনবাসীর মধ্যে এখন মহাপুষকে বা কে রক্ষা করবে হাসিনা পলন পল হাসিনা পুলিশ পলাইছিল দেশের মানুষ রাস্তা পরিষ্কার করা থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করে নাই পাড়ায় মহল্লা পাহারা দেয় নাই সেই জনতা এক বছরের মধ্যে কেন মুখ ঘুরাই নিল সরকার কেন দিনে দিনে দুর্বল হইলো জনসমর্থন হারাইলো আমরাও তো দুই হাত সমর্থন দিচ্ছি ছাত্ররা সরকারে থাকলে সরকার বিপ্লবের চরিত্র পাবে বিপ্লব রক্ষা পাবে এই যদি অনুমান হয় তাহলে ছাত্র ব্যর্থ ছাত্রদের মধ্যে মেগালোমেনিয়া জন্ম নিয়েছিল মানে মুই কি হুনুরে বিপ্লব করে ফেলেছি আর আমাদের পায়কে আর সব তেজ পাতা দাদরানি খায় আমি মিছিল বড় হয় ওরা মিছিল বোমা ফাটায় না পারছে আওয়ামী লীগ ঠেকাইতে না পারছে বিপ্লব রক্ষা করতে না পারতে নিজেদের রক্ষা করতে এনসিবির অফিসের সামনে গিয়ে আওয়ামী লীগ করে যে দেখেন অম মানে রাজনৈতিক দলের অফিসটা কোন জায়গায় করব সেটাও একটা সায়েন্স আছে তো সেটার হিসাব নিকেশ হতো তো এমন একটা জায়গায় করছে যেখানে তার নিজের কোনো অবস্থান নাই কিছু জাউলাকা এনসিপি নাকি আমার কথা চলে বলে আমার কথা শুনলে এনসিপির অফিসের সামনে গিয়ে নাচানাচি করে চিন্তা করতে না কই জামাত শিবির বা ডিএমপি অফিসের সামনে গিয়ে তো নাচানাচি করার हिम्मत হয় না আছে বেট নাই এনসিপি অফিসের সামনে কেন আছে কারণ ওরা বেকু কারণ তারা জানে ওই জায়গায় এনসিপির কোন অবস্থান নাই বিএনপির অফিসের সামনে যান যে লোকটা চা সিগারেট বিক্রি করে সেও বিএনপি করে দলের অফিস নিতে হয় নিজের প্রভাবাধীন এলাকায় নিজের প্রভাব না থাকলে দ্রুত করে নেওয়া যাবে নিজের প্রভাব এমন জায়গায় করতে হয় তো পাওয়ারে টাওয়ারে কেন নিতে হবে বসুন্ধরের বিয়ের টাওয়ার জানেন দেয় তো বেশি পছন্দ হয়েছে বেশি মিঠা আমার বুদ্ধিতে চললে ওই বাঘ শাসে বাঘের মজুমদার রাজুতের রথের রাতে সঙ্গীত গাইতে দিতাম না কোনো দিন দিতাম না দাব রানি দিয়ে ঠিক করে দিতাম একবারে ও পলিটিক্স নিয়ে তো বুঝে না আর আব্দুল হান মাসুদ দেখেন তাইলে আমার নামে লিখত পিনাকির ফান্দে পেরে পুরো জাতিকে কাদাচ্ছেন না তো দেখেছেন বেনসিপি আমার ইয়েতে চললে ওরা তো আমি ঘাট ডাক্তার দিয়ে বের করে দিতাম দিতাম না দু একজন যে করে না করে আমি আমার মতামত জানাই কখনো আন্দোলনের বিএনপির নেতার কথা বলে তো আমার টাইম নেই এখন অনেক টাইম ঘন্টার পর ঘন্টা আলাপ করে গুরুত্বপূর্ণ নেতা আমি নাম কইতেছি না তো বিএনপি আমার কথা শুনে চলে নাকি আমার অনেকে বলে আমি নাকি জামাতের আমির জামা আমার কথা শুনলে ওই পিয়ার সিস্টেম নিয়ে আওকা করতো নাকি আমি তো পিআর সিস্টেমের পক্ষে না বিরুদ্ধে আমি রাজনীতিতে কোনো দলকে এককভাবে সাপোর্ট করি না আমি রাজনীতি দলে চাকর বাকর না পলিটিক্স একটা জার্নি এই রাস্তায় আমি হাঁটবো আমার রাস্তায় আমি হাঁটবো যে সাথে আসবে কিছুদিন সাথে সাথে চলবে চললে ভালো না চললে খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দেখো এখন অনেকে করছে আপনি এখন পিআর নিয়ে কেন কথা বলেন না ওই যে বিএনপি কইছে না আওয়ামী লীগ ঠেকাও যে তোমরা এখন ঠেকাও আমরা ঠেকবো না আমি বিএনপি কই পিআর সিস্টেম পারলে ঠেকান দেখি তার ন্যারেটিভ তৈরি করতে পারেন কি না হ্যাঁ পারলে ঠেকান করেন আমি কেন করে দেব হ্যাঁ তো আমার গুরু বানেন করে দিচ্ছি এই ছাত্রদেরকে পাঁচই আগস্ট থেকে এক হাজার ধরে নিয়ে প্যাকেট করেছিল চ্যানেল টোয়েন্টি ফোরে ওদের মাথায় আসে নাই সেলিন টোয়েন্টি ফোরটা কার এ কে আজাদ কে সেলিন টোয়েন্টি এই যে মঞ্জুর আল মতিন ওই কাজ করে সে বলছে আর নাস্তা নাস্তা চলে গেছে মানে ওইটি থেকে সব মিটিং টিটিং করছে তারে রহমানের সাথে মিটিং করছে ওইটি দেখেন দেখেছেন মানে একে কে আজাদ আওয়ামী লীগের লোক ওইটাও ওরা জানে না এই যে প্রথমত আমি তোমাকে চাই বলা লোক ওই যে ইয়ে করছিল না এডিটার সেব দেখেন না মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীলতায় সমৃদ্ধি ও শান্তি আনে এই জন্যই বলি সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভব তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এরা জানে না বিপ্লবের প্রথম প্রহরে তার কোলে গিয়া উঠলো তো ওইখান থেকে যাবাই হবে সেটা তো হাসিনার পাইখানাই হবে মিটিং করার জায়গা ছিল না সারা ঢাকা শহরে এই হইতেছে তাদের পলিটিক্যাল উইস্টম যাই হোক দিন থেকে দেখতেছি বিএনপি লোকের আওয়ামী লীগের ভিডিও দিয়ে কইতেছে দেখো দেখো আমলিক লীগ মিছিল করতেছে তোমাদের ধরবে এখন তোমাদের ধরবে পিট সামলাও আমলিক আমাদের ভয় দেখে তো আয়না ঘর গুম ক্রস ফায়ার জেল মামলা পিটানি দেশ ছাড়া করা এইগুলা সিদ্ধ দিন দেওয়া রিমান্ডে হিসাবে। সবের এখন আমাদের ভয় দেখায় আমলিক লীগ ফিরে আসবে ভয় দেখায় আনুগত্য চাই দুই পক্ষই হাসিনাও চাইতো এরাও চাইতো ওরা একভাবে এরা আর একভাবে আপনাকে তারা মুক্তি স্বপ্ন দেখায় না আপনাকে মানুষ বলে মনে করেন চাকর পাকর মনে করে আপনাকে মুক্ত মানুষ হইতে চায় না আপনাকে দিয়ে চায়। আমরা ভয়কে বাংলাদেশের জনগণ দেশের মালিক তার মালিকানা কিভাবে প্রতিষ্ঠা করতে হয় তারা জানে করে দেখাইছে দুই হাজার চব্বিশে দেশের মানুষকে আওয়ামী লীগ ফেরানোর ভয় দেখায় না নিজের ভয়কে সবার উপর চাপায় দেন না আপনি ভয় পান নিজে পান নিজে বলেন নিজে ভয় পাইতেছে আমরা আত্মরক্ষা করতে পারি আমরা পাল্টা আঘাত করতে পারি আপনাদেরকে আমরা রক্ষা করছি আপনি করেন নাই জনগণ জানে কিভাবে ভয়কে জয় করতে হয় আপনারা তো ভয় কাটেন এটা আপনাদের দলের নেতারা বলছেন অসংখ্যবার আঠাশে অক্টোবর ভয় দাঁড়াইতে পারেন না এটা মির্জা আব্বাস বলছে না দেখেন এডিটার সাহেব আবার দেখেন টুকু বিএনপির নেতা স্লোগান দিতে ভয় করি না বোমা মা তারপরে কি হইলো এডিটার সাহেব দেখেন দেখেছেন কাপুরিসের মতো কর্মীদের ফেলায় এইভাবে তারা পলায় ইনকা ভিডিও আছে হ্যাডম দেখেন না ও আপনাদের হ্যাডম মেলা দেখেছে পাবলিক জানে আপনাদের কত হ্যাডম পাবলিক জানে আছে আপনাদের শুক রাজনীতি করতে শেখেন ভ বানাইতে শিখেন এখন দেখি মেলা মানুষ ন্যারেটিভ ন্যারেটিভ করে আর কি আমার কাছে ন্যারেটিভ রাজনীতি আর দলবাজি এক জিনিস না মন মানুষের মানসিকতার জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে গোহারা হাঁটতেছেন তলব যে নাই উপলব্ধি কোনোটাই নাই আফসোস এই প্রজন্ম নিজের জীবন বাজি রেখা কোন অভ্যুত্থান করছে বিপ্লব করছে কে কাকে বাঁচাবে সে ভয় দেখানোর দিন শেষ ভারতের আধিপত্যবাদ এবং নিজেদের ক্ষমতা প্রশ্নে আমরা কাউকে নেতৃত্বের আসনে বসাইনি মানুষ নিজেদের হিসা বুঝে নেবে ওই যে মিছিল গুলা হইতেছে দেখেন মিছিল দেখায় পুলিশের দেখিছেন গার্ড দিচ্ছে ওয়াকারন্দ প্রভুপাদ আর পড়ে অনুষ্ঠানে পুলিশ তাদের প্রভু ইন্ডিয়া কয়ে দিছে যে আওয়ামী লীগের মিছিল করাইতেছি আমলি ফিরে আসবে এটা দিয়ে ভয় দেখানো হইলো আমলি কে প্রতিষ্ঠা করার রাস্তায় একটু ফাঁকা হইলো এক আমাদের কইবে মফস্তাদ আর কইবে আমলি কে মিছিল থাকো মজাই মজা আর নি কি আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আমলি কে মিছিল করতেছে জানে না তারা আগে তো মাস্ক পরে মিছিল করত এখন তো মাস্ক ছাড়া মিছিল করে 24 ঘন্টার মধ্যে ধরে ফেলা যায় না সব কয়টারে কই থেকে টাকা পায় কই থেকে ব্যানার ছাপায় এসব কেমনে কোথায় প্ল্যান হয় নেটওয়ার্কটা ব্যট করে ফেলা যায় কিন্তু হবে না ওই যে কইলাম না শর্ষের মধ্যেই ভূত